বাংলাদেশে যারা চাকরি প্রার্থী আছে তাদের চাকরির ক্ষেত্রে প্রথম পছন্দের ক্ষেত্রে হচ্ছে সরকারি চাকরি। এর মেইন দুইটা কারণ হচ্ছে, এক হচ্ছে পেনশন আর দ্বিতীয় হচ্ছে যে চাকরির সিকিউরিটি। যে সরকারি চাকরির ক্ষেত্রে বলা যায় আপনি যাই করেন চাকরি যাবে না, আর পেনশনের তো একটা বড় একটা সুবিধা আছে। তো আজকে আলোচনা করবো যে এই সিকিউরিটি এত বেশি কেন, কোন কোন কারণে এই সিকিউরিটি এত বেশি। এরকম অনেকগুলো কারণই আছে অ্যাকচুয়ালি। তার মধ্যে আজকে আমরা তিনটা কারণ, মেইন তিনটা কারণে আলোচনা করবো, যার সাথে আইনগত কিছু বিষয় আছে যে কারণে সরকারি চাকরির সিকিউরিটি এত বেশি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সিকিউরিটির ক্ষেত্রে প্রথম যে বিষয়টা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে দায়মুক্তি আইন। দায়মুক্তি আইনের প্রয়োগ বা ব্যবহার হয়তো সবাইভাবে করতেও পারে না, কিন্তু আইনত সরকারি চাকরিজীবীদের জন্য এটা বিশাল একটা সাপোর্ট মনে হয় আমার কাছে। তো দায়মুক্তি আইনটা কি? দায়মুক্তি আইন হচ্ছে, দেখেন প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান কিভাবে চলবে বা এটার গঠনতন্ত্র কেমন হবে এটা নিয়ে তো একটা আইন আছে, একটা নিয়ম নিয়ম আছে। সেই নিয়মের মধ্যে দেখবেন অলমোস্ট সব, মানে আমি যেগুলো দেখছি আর কি সবগুলোতেই পাইছি মনে হয়, অলমোস্ট না হান্ড্রেড পার্সেন্ট সরকারি জবের ক্ষেত্রে এই জিনিসটা আছে যে এই সরল বিশ্বাসে আইনটা হচ্ছে যে কোনো একটা সরকারি কর্মকর্তা বা কর্মচারীর জন্য যদি কোনো একটা সেবাগ্রহীতা বা কোনো নাগরিক যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তার কোনো ডিসিশনের কারণে, কর্মকাণ্ডের কারণে, তাহলে তো আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা যে না, তার জন্য আমি এই ক্ষতিগ্রস্তটা হয়েছি। কিন্তু এখানে সেই কর্মকর্তা যদি বলে বা মেইনলি এখানে আমার আইন পড়ে এরকমই মনে হচ্ছে, যদি বলে যে না এটা আমি সরল বিশ্বাসে করছি কিন্তু এটা ওনার ক্ষতি হবে এটা আমি আসলে বুঝি নাই, তাহলে কিন্তু তো তার দায়মুক্ত হবে, অর্থাৎ তার বিরুদ্ধে চাইলে একটা সেবা গ্রহীতা হিসেবে আমি কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারবো না। এখন এই সরল বিশ্বাস উনি এটা প্রুফ করবে কিভাবে, এটা কীভাবে প্রুফ করবে আমি জানি না আসলে, কিন্তু আইনের বিষয়টা এরকমই ছিল যে সরল বিশ্বাসে যদি এটা করে থাকে, আর এটা সরল বিশ্বাসে করছে এটা কেমনে প্রুফ করবে, মানে এটা কি প্রুফ করা আদৌ পসিবল? এটা তো জাস্ট একটা স্টেটমেন্ট বেসড একটা বিষয় যে সে সবাই তো বলবে যে না আমি এটা সরল বিশ্বাসে করছি, এখন উনি আমার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি দুঃখিত। কিন্তু যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার তো সে কোনো ক্ষতিপূরণও পাবে না, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে সরকারি কর্মচারী বা কর্মকর্তার কারণে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে পারবে না এই আইনটার কারণে। এরপরের যে বিষয়টা আছে সেটা হচ্ছে গ্রেপ্তারের অনুমতি। ভাবেন যে কোনো একটা সরকারি কর্মচারী কর্মকর্তা বা কর্মচারী কোনো একটা ফৌজদারি অপরাধ করছে বা দেওয়ানি কোনো অপরাধ করছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে। সেই গ্রেপ্তারি পরোয়ানা নর্মালি কী হতো যে কোনো একটা নাগরিকের বিরুদ্ধে যদি গ্রেপ্তারি পরোয়ানা পরোয়ানা আদালত জারি করে তাহলে পুলিশ তাকে যে কোনো অবস্থায় যে কোনো জায়গা থেকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এটা করতে পারবে না। এক্ষেত্রে কী করতে হবে, ওই সরকারি চাকরিজীবীর ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে তার পারমিশন প্রথমে নিতে হবে, অর্থাৎ পুলিশ তাকে সেই ঊর্ধ্বতন কর্মকর্তাকে যে ওয়ারেন্ট দেখাবে তারপরে সেই ঊর্ধ্বতন কর্মকর্তা যদি পারমিশন দেয় তারপরে তাকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ। সেই পারমিশন যদি না পায় তাহলে তাকে গ্রেপ্তার করতে পারবে না। এখন অনেকেই ভাবে যে এটা সরকারি কর্মকর্তা, এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন লজিক আছে, সেটা নিয়ে বিস্তারিত যাবো না, বরঞ্চ এটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনার কি মনে হয় এটা ভ্যালিড নাকি ইনভ্যালিড, কমেন্টে জানান। এরপরে তিন নম্বর যে বিষয়টা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে বিভাগীয় তদন্তের ফলাফল, অর্থাৎ কোনো একটা কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আনা হয় তাহলে সেই প্রতিষ্ঠানটা, সরকারি প্রতিষ্ঠানটা নিজের বিভাগে, অর্থাৎ সেই প্রতিষ্ঠানটাই তদন্ত করে যে সেই সে তার বিরুদ্ধে যে এলিগেশনটা লাগানো হয়েছে সেটা আসলে কতখানি যৌক্তিক বা কতখানি ভ্যালিড। তো এই তদন্তের ক্ষেত্রে দেখা যায় যে আপনি গুগলে সার্চ দিতে পারেন যে নর্মালি আমরা কি শুনি যে লঘু পাপে গুরুদণ্ড, অর্থাৎ দোষ করছে কম কিন্তু শাস্তি হচ্ছে বেশি। আপনি উল্টাটা লিখে সার্চ দেবেন যে গুরু পাপে লঘুদণ্ড, এটা সার্চ দিলে দেখবেন আপনি যত টাইপের নিউজ সেকশনে যে যতগুলো নিউজ পাবেন বেশিরভাগই দেখবেন যে এই সরকারি চাকরিজীবীদের এরকম নিউজ যে তারা যে অপরাধ করছে সেই অপরাধের তুলনায় তাদেরকে শাস্তি কী দেওয়া হয়েছে, তাদেরকে ভর্ৎসনা করা হয়েছে, তাদেরকে তিরস্কার করা হয়েছে। মানে অফিসিয়ালি এটা একটা চিঠি দেওয়া হয়েছে যে আপনার এই কর্মকাণ্ডের জন্য আপনাকে তিরস্কার করা হলো। মানে তার হয়তো বেসরকারি একটা ক্ষেত্র হলে তার চাকরি চলে যেত এক্ষেত্রে, কিন্তু সরকারি সরকারি কর্মকর্তাদেরকে একটা চিঠিতে লেখা হয়েছে আপনাকে তিরস্কার করা হলো, এইটুকুই। আর অনেকে বলতে পারেন যে না চাকরি কি চায় না, হ্যাঁ চাকরি, সরকারি চাকরি অনেকেরই চায়। এই যেমন দুদকের একটা কর্মকর্তা, এটা গত বছরের মেবি ঘটনা, যে তার চাকরি চলে গেছিলো। তো তার যেটা মতামত ছিল বা তার আশেপাশে যাদের বক্তব্য ছিল সেটা দেখলে মনে হয় যে, বা এরকম যতগুলো চাকরিচ্যুতির ঘটনা আছে সেগুলো বেশিরভাগই দেখা যায় যে বেশ রাঘব বোয়ালদের সাথে তাদের একটা মারমার কাটকাট অবস্থা হয়ে গেছিলো। সেই পজিশনে যে এটা পলিটিক্যালি হতে পারে, আবার পলিটিক্যাল ছাড়াও আছে, কিন্তু যাদের সাথে ঝামেলা হয়েছে তারা বেশ রাঘব বোয়াল আর কি। সেই ঝামেলার প্রেক্ষিতে তার চাকরিটা চলে গেছে। কিন্তু নর্মালি ক্ষেত্রে চাকরি যাওয়া মোটামুটি ইম্পসিবল। এটাই ছিল তিনটা ক্ষেত্র। তো আপনার কি মনে হয় যে গভর্নমেন্ট ক্ষেত্রেও এই জবাবদিহিতা জবাবদিহিতা বাড়ানো, শাস্তির পরিমাণ বাড়ানো বা এই এই ক্ষেত্রগুলো যদি বাড়ানো হয় তাহলে আমার মনে হয় যে যারা সেবাগ্রহীতা তাদের সেবার মানও বাড়বে। আমি সরকারি কর্মকর্তা বা কর্মচারী হিসেবে যদি আমার মনে হয় যে না আমি সার্ভিস দেই বা না দেই, আমি কোনো অপরাধ করি বা না করি, আমি জানি আমার শাস্তি হবে না, বা এরকম যদি একটা মাইন্ডসেট আমার মধ্যে থাকে যে আমি যাই করি আমার সিকিউরিটি আছে, আমার চাকরি যাবে না, আমার কোনো জবাবদিহিতা নাই, আমার কোনো দায়বদ্ধতা নাই, তাহলে কিন্তু আমি যে সেবাটা দিব সেটার মানটা খুব একটা ভালো হবে না। এটা স্বাভাবিক স্বাভাবিক মানে এটাই হওয়ার কথা যে আমার কোনো দায়বদ্ধতা নাই। তো এই দায়বদ্ধতার জায়গা থেকে আমার মনে হয় যে এই বিষয়গুলো আরও স্ট্রিক্ট করা উচিত যে না, কেউ যদি ঠিকঠাক সেবা না পায় তাহলে সে অভিযোগ করতে পারবে, অভিযোগের বিষয় ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে মনে হয় যে সরকারি ক্ষেত্রে যারা সেবাগ্রহীতা আছে তাদের সেবা গ্রহণের মানও অনেকটা বৃদ্ধি পাবে। আপনাদের কী কী মনে হয় বিস্তারিত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।